যারা বলেছিল এটা করে দেবে ওটা করে দেবে, আজকে যদি সিক্স লেন না হতো ভাঙড়ের মানুষ এত কাজ পেত না। আর সিক্স লেন থেকে শুরু করে নিউ টাউন, এটা অন্য কেউ না, এটা লাল ঝান্ডা করেছে। ভোজেরহাট থেকে একটুখানি গেলে লেদার কমপ্লেক্স, অনেকেই এখানে আছে লেদার কমপ্লেক্সে কাজ করতে যায়। তৃণমূলের বন্ধুরা যখন বলে যে ভাঙড়ে লাল ঝান্ডা কিছু করেনি, তাদের বলছি লেদার কমপ্লেক্সটা কে করেছে? লেদার কমপ্লেক্স লাল ঝান্ডা আমলে হয়েছে। লাল ঝান্ডা লেদার কমপ্লেক্স এবং নিউ টাউন হয়েছিল বলে আজকে পোলেরহাট থেকে পাকাপোল হয়ে গাবতলা বাজারের যে চওড়া রাস্তা, এই সমস্তটা যে বড় বড় জায়গায় বিজনেস হচ্ছে, জমির দাম এত বেড়েছে যে জমি নিয়ে দালালি হচ্ছে, সেই জায়গাটাই হতো না যদি না নিউ টাউন এবং ওই হচ্ছে লেদার কমপ্লেক্স তৈরি হতো। যারা মনে করছেন যে ভাঙড়ের মাটিতে লাল ঝান্ডা আমরা পারবো না, তাদের আমরা বলছি যে পশ্চিমবঙ্গের ইতিহাসে উনিশশো একাত্তর সালে ভাঙড় বিধানসভা থেকে লাল ঝান্ডা জিতেছিল। উনিশশো বাহাত্তর সাল চোদ্দটা ভোটে সিপিআইএম এর এমএলএ জিতেছিল, সেই তার মধ্যে ভাঙড় বিধানসভা ছিল। দু হাজার এগারো সাল যখন চারিদিকে তৃণমূল কংগ্রেস ছিল, তখনও ভাঙড় থেকে লাল ঝান্ডা জিতেছিল। ভাঙড়ের মাটি লাল ঝান্ডার মাটি। আমরা তাই আপনাদের কাছে এইটুকু বলবো যেবারে যাদবপুর বিধানসভার ভোট, যাদবপুর লোকসভার ভোট, বড় লোকসভা, বড় জায়গা, আর এই লোকসভা ভোট বিজেপিকে হারানো। যে বিজেপি বুলডোজার দিয়ে দিল্লির মুসলমান বস্তিকে খতম করতে চেয়েছিল, সেই বুলডোজারের সামনে যে মহিলা বুক আগলে দাঁড়িয়েছিল তার নাম হচ্ছে বৃন্দা কারাত, সিপিআইএম, লাল ঝান্ডা। যে বিজেপি মনে করেছিল সারা ভারতবর্ষটাকে তালুর মতো করে এক জায়গায় করে নেবে, সেই বিজেপির চোখে চোখ রাঙিয়ে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা করেছে যারা, সেটা হচ্ছে লাল ঝান্ডা সিপিআইএম। আজকে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, এই যে কালকে কালকে টিভির পর্দায় অনেকে দেখেছে হাজার হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, তৃণমূল চাকরি বিক্রি করেছে। এই ভাঙড়ের অনেক জায়গা থেকে থেকে পাকাপোল থেকে শুরু করে অনেক জায়গায় ইডি এসে তাদের বাড়িতে রেড করেছে। আমরা সকলে জানি এই ভাঙড়ের বুকে থেকে দাঁড়িয়ে আরাবুল ইসলামের থেকে শুরু করে অনেকে শওকত মোল্লার লোকজনেরা তারা চাকরি দেওয়ার নাম করে আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের টাকা নিয়েছে।
চাকরি দিতে পারেনি, আর দিলেও সেই চাকরি চলে যাচ্ছে। আপনার বাড়ির ছেলেটি ভালো রেজাল্ট করেছে, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, সে চাকরি পাচ্ছে না। যে বারো লাখ চোদ্দ লাখ টাকা দিতে পেরেছে সে চাকরি পেয়েছে। আর আমরা সেদিন বলেছিলাম এই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করব। কলকাতার রাস্তায় মিছিল করেছি, তৃণমূলের বাহিনীরা আমাদেরকে অ্যারেস্ট করেছে। আমাদেরকে সবসময় বলে লাল ঝান্ডার একটা এমএলএ নেই, তোমরা কি পারবে? আমরা সেদিন বলেছিলাম রাস্তায় দাঁড়িয়ে লাল ঝান্ডা এসএফআই ডিওয়াইএফআই এই সিজন আমি থেকে লড়াই করব, আর আদালতের মধ্যে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা লড়াই করবে। তার মাধ্যমে পার্থ চ্যাটার্জিকে আমরা জেলে পুরেছি। এটাই লাল ঝান্ডা। লাল ঝান্ডা কারুর কাছে বিক্রি হয় না, লাল ঝান্ডা চুরির পয়সায় চলে না, লাল ঝান্ডা তোলাবাজি করে না। এটা আমাদের চ্যালেঞ্জ।